জিডি করার জন্য এখন আর থানায় যাওয়া লাগে না। তো আপনি যখন নিজেই জিডি করতে পারছেন, তাহলে জিডির মধ্যে কি কি বিষয় উল্লেখ করতে হবে এটা অবশ্যই জানা জরুরি। তো জিডি যদি আপনি নিজে করতে চান, তাহলে আপনার একটা মোবাইল ফোন অথবা আপনার কাছে কম্পিউটার থাকলে আপনি নিজেই জিডি করতে পারতেছেন। এবার জিডির মধ্যে আপনি কি কি বিষয় উল্লেখ করবেন এটা জানা জরুরি। তো জিডির মধ্যে যিনি জিডি করবেন অর্থাৎ আপনি, আপনার নাম ঠিকানা উল্লেখ থাকতে হবে। তারপর যার বিরুদ্ধে জিডি করবেন তার নাম, তার পূর্ণাঙ্গ ঠিকানা উল্লেখ থাকতে হবে, সম্ভব হলে তার মোবাইল নাম্বার। এবার যার বিরুদ্ধে জিডি করবেন তাকে যদি আপনি না চিনেন, অর্থাৎ অজ্ঞাত হয়, তাহলে অজ্ঞাত বলে উল্লেখ করবেন। আর যদি নাম ঠিকানা যেটুকু জানেন, হয়তো বাবার নাম জানেন না, গ্রামের নাম জানেন, যেটুকু জানবেন সেটুকু উল্লেখ করবেন। এরপর উল্লেখ করবেন ঘটনার তারিখ এবং সময় সুনির্দিষ্টভাবে, যে এই কয় তারিখ এই কয়টার সময়, অথবা এই তারিখ থেকে এই তারিখ এই কটার সময় থেকে এই কটার সময় পর্যন্ত। এরপর ঘটনার তারিখ, ঘটনা স্থলটা খুব গুরুত্বপূর্ণ, যে কোন জায়গাতে ঘটনা ঘটছিল একদম সুনির্দিষ্ট করে উল্লেখ করবেন, যে অমুক থানার অমুক জায়গার অমুক রাস্তার উপরে, অথবা রাস্তার পাশে চায়ের দোকানের সামনে, অথবা আমার বাড়ির সামনে, একদম নির্দিষ্ট করে উল্লেখ করবেন। এরপর হলো ঘটনাটা উল্লেখ করবেন যে কি ঘটনা ঘটছে। জিডির ক্ষেত্রে ধরুন আপনাকে হুমকি দিয়েছে, তাহলে আপনাকে এই জায়গা থেকে হুমকি দিয়েছে, এইভাবে হুমকি দিয়েছে। তারপর মোবাইল ফোনের মাধ্যমে হুমকি দিলে কোন নাম্বার থেকে হুমকি দিছিল সেই নাম্বারটা কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে, এবং আপনার নাম্বার উল্লেখ করতে হবে যে নাম্বারে হুমকি দিয়েছিল। এবার যে বিষয়গুলোতে জিডি করবেন, মানে কেন জিডি করবেন, ওই কারণটা সুনির্দিষ্ট করে উল্লেখ করবেন। তাহলে আমি সংক্ষেপ করি, যিনি জিডি করবেন তার নাম, যার বিরুদ্ধে জিডি করবেন তার নাম ঠিকানা, ঘটনার তারিখ, সময়, ঘটনার স্থান এবং কারণ, এই বিষয়গুলো উল্লেখ করে তারপরে জিডি করবেন। এবার জিডিতে কি কি বিষয় উল্লেখ করতে হয় এটা কিন্তু অনেকেই জানে না। তো অনলাইন জিডি করতে গিয়ে অনেক সময় দেখা যায় তথ্যগুলো সম্পূর্ণ থাকে না, সেক্ষেত্রে তার জিডিটা বাতিল হতে পারে অথবা তদন্ত সঠিকভাবে নাও হতে পারে। এই কারণে অবশ্যই জিডির মধ্যে এই তথ্যগুলো উল্লেখ করতে হবে। আর জিডিতে কি কি বিষয় উল্লেখ করতে হয় এটা কিন্তু অনেকেই জানে না। তো সবাইকে জানানোর জন্য বেশি বেশি শেয়ার করতে অনুরোধ করছি। আরও খানিকটা বিস্তারিত আমি কমেন্ট উল্লেখ করে দিব, চাইলে এখান থেকে দেখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর নিজের জিডি নিজে করবেন। আপনি যদি নিজে জিডি করেন, ধরুন আপনার ফোন হারিয়েছে, তো আপনি এই জিডিটা করলেন ফোন হারানো জিডি। এবার এই ফোনে তদন্ত শুরু হলো কিনা, পুলিশ ফোনটা খুঁজতেছে কিনা, এটা কিন্তু আপনি নিজে ট্র্যাক করতে পারবেন। এবার আপনি যদি থানায় গিয়ে জিডি করেন তাহলে কিন্তু আপনার ট্র্যাক করার সুযোগ নেই। আবার অন্য কোনো মাধ্যমে, যেমন কম্পিউটার দোকানে গিয়ে করা যায়, ওই ক্ষেত্রে জিডি করলেও কিন্তু ট্র্যাক করতে পারবেন না। এই জন্য আপনি যে কোনো জায়গায় বসে, আপনি বিদেশে বসেও পারবেন, দেশে বসেও পারবেন। আপনি ঢাকা বসে চট্টগ্রামে জিডি করতে পারবেন, আপনি চট্টগ্রাম বসে খুলনার জিডি করতে পারবেন। মানে যে কোনো জায়গায় বসে বাংলাদেশের যে কোনো জায়গায় জিডি করা যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।